খুবই খারাপ লাগছে, ফ্রিজে মাংস রাখার পরেও মাংস ভালোভাবে জমাট বাঁধে নাই, মাংস একদম সবুজ হয়ে গেছে, মাংস থেকে বাজে গন্ধ আসছে।
অনেক
অনেক অনেক আপু ভাইয়াদের এই কমপ্লেন পাচ্ছি। এখন মনে হচ্ছে আমার এই ভিডিওটা কুরবানির আগে দেওয়া আবশ্যক ছিল, যেহেতু দিতে পারি নাই, দুঃখিত সবার কাছে। এখন দেখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আগামী ঈদে এই সংরক্ষণ পদ্ধতিটা কাজে লাগবে। আর যাদের মাংস নষ্ট হয়ে গেছে, মানে হালকা গন্ধ আসছে, তারা কি করবেন সেটাও পরবর্তী অংশে আমি বলে দেবো। আমি যেভাবে মাংস সংরক্ষণ করেছি এতে করে মাংসের রক্তটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এরকম করে কিছুদিন পরে রক্তটা বের করে ফেলে দেওয়া যাবে আর মাংসগুলো একদম আলাদা হয়ে থাকবে। মাংসের গন্ধ কিন্তু তৈরি হয় মাংসের রক্ত থেকে, রক্তটা খুব দ্রুত পচে যায়, ওই কারণে মাংসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেখেন এখানে কতগুলো রক্ত জমা হয়েছে। মাংস আনার পরে সাথে সাথে আমি ছোট ছোট প্যাকেট করে বড় মোটা দুইটা প্যাকেটের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপর ডিপ ফ্রিজের পাওয়ারটা একদম বাড়িয়ে দিই। মাংস জমাট বাঁধা পর্যন্ত আমার ফ্রিজের পাওয়ার একদম বাড়ানোই থাকে, আর আমি বারবার চেক করি ফ্রিজটা ঠিকমতো চলছে কিনা। আর মাংসগুলো ভরার সিস্টেমটা হচ্ছে কিভাবে, এই যে মাংসটা দেখতে পাচ্ছেন প্যাকেটের মধ্যে এই যে গিট দিয়ে রেখেছি, এই গিটটাকে আমি উল্টো করে করে তারপর প্যাকেটটার মধ্যে রেখেছি। ঠিক এইভাবে এক এক করে বড় প্যাকেটটার মধ্যে এভাবে রেখে দিয়েছি। আবার কেউ চাইলে ছুরি দিয়ে ফুটো ফুটো করে দিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রে আবার এই প্যাকেটটা চেঞ্জ করা লাগবে। আমার প্যাকেটটা যাতে চেঞ্জ করতে না হয় সেজন্য আমি গিটগুলো নিচের দিকে দিয়ে এই যে এরকম করেই আমি সংরক্ষণ করেছিলাম। এতে করে এই গিট দিয়ে বেয়ে বেয়ে যে রক্তগুলো নিচের দিকে জমাট বেঁধেছে সব রক্তগুলো বের হয়ে বড় প্যাকেটটার মধ্যে জমা হয়েছে। তো মাংস জমে যাওয়ার পরে এখন আমি ফ্রিজ থেকে বের করে রক্তসহ বড় প্যাকেট দুইটা ফেলে দিলাম, নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তারপরে এই ছোট প্যাকেটগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন কিন্তু এই মাংসের মধ্যে আর কোনো রক্ত নাই। আর এই কাজগুলো আমি খুব দ্রুত করেছি যাতে করে মাংসটা গলে না যায়। প্যাকেটের গায়ে রক্ত পানিগুলো সব ধোয়া হয়ে গেলে আবারও সেই একই পদ্ধতিতে আমি নিচের দিকে মুখ রেখে প্যাকেটগুলো অন্য একটা শুকনা বড় প্যাকেটে রেখে দিলাম। ডাইপারের প্যাকেট কিন্তু খাবার, এই ধরনের কাঁচা খাবার সংরক্ষণ করার জন্য খুবই ভালো, এগুলো সহজে লিকেজ হয় না, রক্ত পানি বেয়ে পড়ে না। আর যদি ওই প্যাকেট না থাকে তাহলে এরকম বড় পলিতে করে 2-3টা করে একসাথে তারপর রাখলে রক্ত পানি আর ফ্রিজে পড়বে না। আমার মাংস থেকে প্রায় 1 কেজিরও বেশি রক্ত এখানে নিচে জমা হয়েছে। মাংস আমি ধুয়ে রাখি নাই, তারপরও এত রক্ত পানি জমা হয়েছে। এগুলো এখন আমি ধুয়ে এই পুরাতন প্যাকেটগুলো সব ফেলে দিচ্ছি। তো এইভাবে মাংস সংরক্ষণ করলে কিন্তু অনেক দিন পর্যন্ত মাংস ভালো থাকবে। আমি যে এখন রাখলাম এই প্যাকেটগুলো আমি আবার কিছুদিন পর চেঞ্জ করে ফেলবো। তো কুরবানি হোক বা বেশি অ্যামাউন্টের বাজার একসাথে করলে যত দ্রুত সম্ভব কাঁচা বাজারগুলো ফ্রিজে সংরক্ষণ করে ফেলতে পারলেই এগুলো বেশি সময় ফ্রেশ থাকে। আর যাদের মাংস অলরেডি প্রবলেম হয়ে গেছে, বেশি খারাপ অবস্থা হলে তো আর ওগুলো খাওয়া ঠিক হবে না, তাহলে ওগুলো ফেলেই দেওয়া লাগবে। আর যাদের হালকা পাতলা নষ্ট হয়েছে, গাটা যদি মাংসের একদম সবুজ হয়ে যায়, উপরের দিকটার ভেতরের দিকটা ভালো থাকে, তাহলে মাংসগুলোকে প্রথমে ধুয়ে ওই সবুজ অংশগুলো কেটে কেটে ফেলে দিতে হবে। তারপরে সেই মাংসগুলোকে একদম ফুটন্ত, একদম টকবকে ফুটন্ত পানি দিয়ে বেশ কয়েকবার ভালো করে মাছের মতো কেচে কেচে ধুয়ে পানিগুলো ফেলে দিয়ে লবণ আর লেবুর রস দিয়ে মাংসগুলোকে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়ে তারপর মাংসগুলোকে আরেকবার ধুয়ে নিতে হবে। এভাবে ধুয়ে পরিষ্কার করার পরে মাংস রান্না করার সময় চুলায় প্রথমে তেল আর গরম মশলা গরম করে তার উপরে মাংসগুলো প্রথমে দিয়ে নেড়ে চেড়ে একটু মাংসটাকে ভেজে তারপরে মশলাগুলো অ্যাড করবে, অথবা কাবাব বা ভাজা মাংস করে খেয়ে ফেলতে হবে।